আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ মেহেরবানি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই রাজপথে দাঁড়িয়ে অন্যায়ের প্রতিবাদ করার যে তৌফিক দিয়েছেন, এই জন্য সে মহান রব্বুল আলামিনের দরবারে আমরা সমস্বরে শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ ও সালাম মানবতার মুক্তির দূত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইসলামী শাসনতন্ত্র ছাত্র ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ নওগাঁ জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকে দেশব্যাপী সকল ধর্ষকের বিচার ও তাদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তির দাবিতে আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ সম্মানিত সভাপতি এবং আমাদের সহযোদ্ধা ভাই বন্ধুগণ, আমরা আপনারা ইতিমধ্যে জেনেছেন যে আমরা আজকে এই রাজপথে কি জন্য দাঁড়িয়েছি। সারা দেশব্যাপী আজকে ধর্ষণের যে মহড়া চলছে, বিশেষ করে মাগুরাতে আপনার শিশু সন্তানকে ধর্ষণের যে ঘটনা, এটা সারা দেশব্যাপী সারা দেশের মানুষকে বিমোহিত করে ফেলেছেন। পাশাপাশি সারা দেশে আজকে ধর্ষণের যে মহড়া চলছে, বিশেষ করে খবর দেখলাম মহাদেবপুর মহাদেবপুর এনায়েতপুরে এরকম ভাবে পঞ্চাশ বছরের এক বৃদ্ধ তার নাতনিকে ধর্ষণের চেষ্টা করেছে। এটা আমাদের কাছে খুবই মানে ন্যাক্কারজনক একটা বিষয়। কয়েকদিন আগে একটা নিউজ দেখলাম যে চিটাগাঙে আপন কন্যা সন্তানকে তার পিতা ধর্ষণ করেছে। এইভাবে যদি চলতে থাকে তাহলে এই দেশটা এমন একটা ফেলা। বিধায় আমরা বলতে চাই, এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি চাই। আমরা প্রকাশ্যে রাজপথে দিবালোকে সমস্ত মানুষের সামনে এই ধর্ষকদের মানে ফাঁসির দাবি আমরা চাই। তাদেরকে যদি ফাঁসি না দেওয়া হয়, এই ধর্ষকদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা যদি না করা হয়, তাহলে ক্রমান্বয়ে এটা বেড়েই যাবে। পাশাপাশি এরা ভারত থেকে তাদের পরিকল্পনা তৈরি করছে এবং এই দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার জন্য সর্ব ধরনের প্রচেষ্টা তারা চালাচ্ছে। বিধায় আমাদেরকে সজাগ থাকতে হবে। আমরা আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জানিয়ে দিতে চাই যে এই ধর্ষকের ধর্ষণের যে বিচার, এই বিচার অতি সত্বর এই জনগণের কাছে করতে হবে। যদি না করেন তাহলে আপনারা দেশকে শান্ত রাখতে পারবেন না। বিধায় এই আজকে আমার আমরা এখান থেকে এই রাজপথ থেকে আমরা যে কর্মসূচি ঘোষণা করলাম যে আগামী দিনে যদি এই ধর্ষকের শাস্তি না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না ইনশাআল্লাহ। এবারে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।